আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনের অস্থিরতা বা মন খারাপ কাটানোর তিনটা উপায় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। একদম প্রথমেই যেটা চলে আসে, আমরা অনেকেই এই ব্যাপারটাতে ভুল করে ফেলি, সেটা হচ্ছে আমাদের মানসিকতাগত পরিবর্তন। যে আমাদের যখন কোনো মন খারাপ হয় বা মন অস্থির হয়ে যায়, আমাদেরকে অনেকেই বলে যে এটা কোনো ব্যাপার না, চিল। এই যে মন খারাপ বা মন অস্থির হওয়ার মতো একটা ঘটনাকে আমরা ইগনোর করছি বা উপেক্ষা করছি, এটা করা যাবে না। বরং যেটা করতে হবে, এটা যে মন খারাপের একটা কারণ, এটা মেনে নিতে হবে এবং সেটি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা করেই আমাকে দিয়েছেন সেটাও মেনে নিতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কিন্তু আল কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। যার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কাউকে সে মেনে নিতে পারবে না বা সহ্য করতে পারবে না এমন কোনো ভার বা বোঝা কখনোই চাপিয়ে দেন না। তার মানে যদি আপনার মন খারাপ হয়ে থাকে, সেটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আপনাকে আরো ম্যাচিউর করার জন্য, আপনাকে আরো পরিপক্ক করার জন্য দিয়েছেন। সেজন্য মন খারাপটা মেনে নিতে হবে। এরপরে ওই মন খারাপের মধ্য দিয়ে আপনি যে আরো শক্তপোক্ত হবেন, এই মাইন্ডসেট আমাদের মধ্যে কিন্তু রাখতে হবে। সেটা কিন্তু মনের অস্থিরতা বা মন খারাপের অন্যতম একটা বড় উপায় হতে পারে। দুই নম্বরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আমরা কিন্তু যখন মন খারাপ হয় আমরা কিন্তু তখন চাই যে কোন মানুষটাকে বা কাকে ফোন দিলে আমি একটু শেয়ার করতে পারবো এবং আমার মনটা ভালো হয়ে যাবে। এখন আমরা একটা জিনিস যেটা মিস করে যাই, সেটা হলো আমাদের সব থেকে ক্লোজ সত্তা, আমাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা কিন্তু মন খারাপের সময় তার সঙ্গে যোগাযোগ করি না, তাকে টেলিফোন করি না। অর্থাৎ আমরা যদি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু কান্নাকাটি করতাম, একটু ক্লোজ হতাম, আমি গ্যারান্টি দিয়ে লিখে দিতে পারি আপনার মনের অস্থিরতা ইনশাআল্লাহ অনেকাংশেই কিন্তু কেটে যাবে। কেননা আপনাকে সব থেকে বেশি যিনি ভালোবাসেন তাকে টেলিফোন করে আপনি বলছেন যে আল্লাহ আমার খুব খারাপ লাগছে, আমি মনের অস্থিরতায় ভুগছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই সম্পর্কেও আল কোরআনে বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। That means যদি কেউ আল্লাহর জিকির করে, যদি কেউ আল্লাহকে স্মরণ করে, তাহলে তার মনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্ত করে দেন, সুস্থ করে দেন, স্থির করে দেন। তার মানে আল্লাহর স্মরণ আমাদের আত্মতৃপ্তির বা মনের স্থিরতার কারণ। এবং সর্বশেষ আমাদেরকে যেটি করতে হবে, এটা আমাদের কাছে একটু অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু এটা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল। সেটা হলো, আমাদের যখন মন অস্থির হয়ে যাবে, মন যখন খুব খারাপ হয়ে যাবে, তখন আমাদের উচিত সেটা কাগজে কলমে লিখে ফেলা যে আমার কেন মন খারাপ হয়েছে বা এই মন খারাপটা কি করে আমি মুক্তি পেতে পারি মনের অস্থিরতা থেকে।
কেননা আপনি যখন এটা লিখতে বসবেন, তার মানে সর্বপ্রথমে আপনি যে কাজটি করলেন সেটা হলো আপনি সমস্যার মধ্যে পড়ে না থেকে সমাধানের মধ্যে কিন্তু অলরেডি ঢুকে গেছেন। এবং দ্বিতীয় যে কাজটি আপনার মধ্য দিয়ে হয়ে গেল সেটা হলো আপনি কিন্তু ব্যস্ত হয়ে গিয়েছেন। তার মানে যেই দুশ্চিন্তার মধ্যে আপনি আছেন সেটার সমাধানেও আপনি চলে গেছেন, আবার নিজেকে একটা ভালো কিছুতে আপনি ব্যস্তও করে ফেলেছেন অন্ধকার ঘরে মন খারাপ করে শুয়ে না থেকে। সো এই কাজটি করলেও কিন্তু একটু আপনি করেই দেখবেন ইনশাআল্লাহ, তাতেও কিন্তু আপনার মনের অস্থিরতা কেটে যাবে। আজকের ভিডিওতে আমরা মূলত মনের অস্থিরতা বা মন খারাপ কাটানোর ছোট্ট তিনটি উপায় শেয়ার করেছি। এক নম্বরে হলো, যদি মন অস্থির হয়ে যায় তাহলে মেনে নিতে হবে এটি অবশ্যই মন খারাপের একটা কারণ এবং সেটি আল্লাহর তরফ থেকে পরিকল্পনা মোতাবেক আমার কাছে এসেছে। দুই নম্বরে হলো, মন অস্থির হয়ে গেলে আপনার সব থেকে প্রিয় সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে টেলিফোনে যোগাযোগ, অর্থাৎ নামাজের সিজদায় পড়ে তার সঙ্গে সবকিছু খুলে শেয়ার করতে হবে। এবং তিন নম্বরে ছিল, যদি মন অস্থির হয়ে যায় তাহলে কেন অস্থির হয়েছে, কি করলে সেটা কেটে যাবে, এটা কাগজে কলমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখে ফেলতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার সঙ্গে যোগাযোগ রেখে সর্ব অবস্থায় মন ভালো রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।